দেশে শিল্পচর্চায় নানা পরীক্ষা নিরীক্ষা চলছে। নানা মাধ্যমে অথবা বিশেষায়িত ছাড়াও মিক্সড মিডিয়ায় কাজ করছেন শিল্পীরা। শিল্পী মলয় বালা ও নতুন সময়ের শিল্পী মুমতাহিনা বিনতে সুলতানের লোকজগতের ফিসফিসানি প্রদর্শনী নিয়ে আর্ট গ্যালারি।
রাজধানীর Abinta gallery of fine arts গ্যালারিতে শুরু হয়েছে শান্তি ও সম্প্রীতির সন্ধানে শীর্ষক দশম প্রাচ্য চিত্রকলা প্রদর্শনী। প্রাচ্যের দেশ হিসেবে প্রাচ্যকলা চর্চা এদেশে অতি প্রাচীন। বেশ কয়েকটি স্কুল ও কলেজে কর্মশালা করার পরে ডক্টর মলয় বালার কিউরেটিংয়ে প্রদর্শনীতে শিল্পীদের ছবি অংশগ্রহণ করছে।
লোকজ এবং দরবারি ঘরানার যে একটা আত্মীকৃত জায়গা আছে, সেটার মধ্য দিয়ে বর্তমান প্রেক্ষাপটে প্রাচ্য চিত্রচর্চা কেমন হচ্ছে তারই উপস্থাপন তুলে ধরার জন্য এই প্রদর্শনী।
অন্যরা যারা প্র্যাকটিস করছে কিন্তু এখানে ডিরেক্ট ছাত্রছাত্রী না বা শিক্ষার্থী না, তাদের কাজগুলো নিয়ে আসা, সবার কাছে তুলে ধরা এবং এটা দিয়ে যারা এখানে আছে তাদেরকেও ইন্সপায়ার করা, এই কালেক্টরদেরকে আরো অ্যাওয়ারনেস বাড়ানো, এই কাজটার কিন্তু আসলে একটা প্রাইসলেস কাজ।
লোকজ শিল্পটাকে আরো বেশি করে আমাদের গুরুত্ব দিবে, এটা আমি মনে করি।
এখানে যেমন আছে বর্ষিয়ান শিল্পী মুর্তুজা বশীরের ছবি, তেমনি আছে বাঘ নাজিরের মতো লোকশিল্পীর ছবি। Abinta gallery of fine arts এবং প্রাচ্য চিত্রকলা অনুশীলন সংঘের যৌথ আয়োজনে ১৮ জানুয়ারি থেকে শুরু হওয়া প্রদর্শনী চলবে ৩০ জানুয়ারি পর্যন্ত।
২০১৮ থেকে ২০২৫ সালের মধ্যে করা শিল্পীর সেরিগ্রাফ, অ্যাপ্লিক, টাইডাই, কাঠ খোদাই, ধাতুসহ বিভিন্ন মাধ্যমে করা ৫০টিরও বেশি শিল্পকর্ম প্রদর্শিত হচ্ছে। শিল্পকর্মে ঐতিহ্য ও সমসাময়িক প্রবণতা নিয়ে পরীক্ষা নিরীক্ষার ছাপ রয়েছে। পিতলে গাজির পট, পেঁচা, বিনুনি, স্কেচে লোকজ চরিত্র, অঙ্কনে জামদানি ফর্ম, এসব জানান দেয় শিল্পীর লোকজ ফর্মের প্রতি অনুরাগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের জয়নুল গ্যালারিতে হুইসপার অব ফোকলোর শীর্ষক একক প্রদর্শনীতে লোকসংস্কৃতি ও প্রকৃতি হাট বসিয়েছেন তরুণ শিল্পী মুমতাহিনা বিনতে সুলতান।
বিষয় আমার অনেক কিছুই হতে পারতো, কিন্তু কেন জানি দিন শেষে বাংলা, বাংলার মাটি, বাংলার মানুষ আমাকে খুব বেশি তাড়িত করতো। সেই অনুযায়ী লোকশিল্প ধারা নিয়ে আমি ইনফ্লুয়েন্স হয়ে কাজ করেছি। তো এটার জন্য আমার শিরোনামটা দেওয়া হয়েছে সেই অনুযায়ী হুইসপার অফ ফোকলোর। আমার কাজের ধারায় লোককাহিনীর যে ধারাটা, সেটা আমাকে বেশি ইনফ্লুয়েন্স করেছিল। যতটুকু কাজ করেছি সবাই খুব পছন্দ করছেন, কাজগুলো ঘুরে দেখছেন, পছন্দ করছেন এবং ফিডব্যাক যে দিচ্ছেন, এটা আমাকে এত বেশি অনুপ্রেরণা দিচ্ছে, ওটা আসলে ভাষায় বলার মতন আমার আসলে কিছু নেই।